Welcome back to our channel the Babu's family. বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর এ দেখো বন্ধু, আজকে তাল বড়ার রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা ভালো করে দেখে নাও। তোমাদের দাদাভাই একটা বাজার থেকে 9 কেজি ওজনের কালো তাল নিয়ে এসেছিলো, সাথে নারকেল। তো তালটাকে আমি ভালোভাবে ধুয়ে প্রত্যেকটা দেখো কালো অংশগুলো আস্তে আস্তে চাকুর সাহায্যে টেনে টেনে ছিঁড়ে ফেলে দিচ্ছি। তারপর তালটাকে ভালো করে খুলে নিয়ে দেখলাম তিনটে তালটার আটি হয়েছে। তো একদম তালটা এত ভালো বন্ধু, কি বলবো, এত ভালো তাল আমি কখনো দেখিও নি, আর এত বড় সাইজের তালও আমি কোনোদিন দেখিনি। তোমরা বন্ধু কখনো বাজার থেকে তাল কেনবার সময় এটা একটু খেয়াল করো বন্ধু, চেষ্টা করো কালো রঙের তালটা বাড়িতে আনার, কারণ কালো তাল হয় মিষ্টি আর লালচে রঙের তালটা হয় কিন্তু একটু তিতকুটে ভাব থাকে। তো কোনো কোনো তালে একটু তিতোর ভাগটা বেশি থাকে। তো এই তালটা এতটাই মিষ্টি বন্ধু, কালো রঙের তাল এনেছে তোমাদের দাদাভাই, আমি জানি না খুব সুন্দর মানে কি করে বুঝলো। তো যাকে একটা তাল থেকে এতটা তালের কাঁধ বেরিয়েছে বন্ধু। তো তালটা ভালো করে ঘষে নিয়েছি প্লাস্টিকের ঝুড়ির সাহায্যে। আর এই দেখো বন্ধু, আমি তালের বড়া করব বলে সকালে কিন্তু 4-5 ঘন্টা আগে আতপ চাল 2 কাপ মেপে মেপে 2 কাপ আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম। তো সেই আতপ চালটাকেই বন্ধু ভালো করে ব্লেন্ডারের সাহায্যে গুঁড়ো করে নিয়ে আমি তালের কায়ের ওপর দিয়ে দিচ্ছি। আর ঠিক বন্ধু আমি একটা ছোট্ট সাদা বাটি নিয়ে নিয়েছি, সেই বাটিটার মাপ মেজারমেন্ট করে বাটিটা তোমার ধরে নাও পুরো 1 বাটি চালের গুঁড়ো, 1 বাটি সুজি, 10 টাকা ছোটো প্যাকেট সুজি কিনে আনলেই হয়তো হয়ে যাবে। তো আমি পুরো 1 বাটি ভরে সুজিটা মেপে দিয়ে দিয়েছি। আর এই বাটিরই মাপ করে 3 বাটি চিনি গুঁড়ো করে আমি কিন্তু তালের কাইটার ওপর দিলাম। আর 1 বাটি চিনি বন্ধু লাস্টে মেশাবো, সেটা কিন্তু গুঁড়ো করবো না, কেন কি তালের বড়াটা খাওয়ার সময় বন্ধু চিনিটা মুখে দাঁতে একটুখানি লাগবে, বেশ কড়কড় ভাব হবে, দেখতেও সুন্দর লাগে। তো দানা সমেত চিনি আমি কিন্তু 1 বাটি পরে দেবো। আর 1 বাটি দিলাম বন্ধু ময়দা। ময়দাটা ভালোভাবে চেলে নিয়েছি বন্ধু। আচ্ছা, ময়দা দেওয়ার পর বন্ধু আমি তোমরা খেয়াল করবে আমি কিন্তু ওই সাদা বাটিটাকে মেপে মেপেই সমস্ত উপকরণগুলো বন্ধু মিশিয়ে নিচ্ছি। এবার তোমরা বন্ধু আমি যেমন একটা তালের সমস্ত কাইটা দিয়েছি, তার থেকে ওই ঠিক 1 বাটি কাই আমি তুলে রেখেছি, পরে আবার অন্য কোনো দিন তালের মালপোয়া করব সেই কারণে। আর আমার পরিমাণটা বন্ধু নেই নেই করেও 1 কেজি মতন কিন্তু তালের পাল্পটা রয়েছে। তো আমি সেটাকেই মেজারমেন্ট করে আমি চিনিটা দিচ্ছি পুরো 750। তো তোমরা সে চিনিটা বন্ধু বুঝে দেবে। আর দিলাম বন্ধু পরিমাণ মতন লবণ।
যেহেতু ঠাকুরকে ভোগ নিবেদন করব, একদম সব কিছু মানে ভালো নতুন প্যাকেট থেকেই বার করে দিচ্ছি। আর লবণটা দেওয়ার পর স্বাদ অনুসারে ভালোভাবে বন্ধু মাখিয়ে নেব। আর এত সুন্দর বন্ধু রং হয়েছে, তোমরা তালের রংটা দেখেই বন্ধু বুঝতে পারবে যে খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। আর এবার যেটা বাকি থাকলো বন্ধু, একটা গোটা নারকেল আমি পুরোটা কুড়িয়ে দেবো। তো তোমাদের দাদাভাই নারকেলটাও এনেছে, দারুণ নারকেল। তো নারকেলটা ভেঙে দিয়েছে তোমাদের দাদাভাই, আমি কুড়িয়ে নেব। কুড়িয়ে সম্পূর্ণ এই মিশ্রণটার সাথে নারকেল কোড়াটা একটা গোটাই দেবো। আচ্ছা, তোমরা চাইলে বন্ধু অর্ধেক নারকেলও দিতে পারো। এবার যেহেতু আমার পরিমাণটা বেশি, তাই আমি একটা গোটা নারকেল দিলাম। নারকেল দেওয়ার ফলে বন্ধু অতিরিক্ত তেল তালের বড়াতে টানবে না। আমি নিজে বড়াটা করবার সময় বন্ধু তেল যতটা দিয়েছি, যখন তালের বড়া শেষ হয় সামান্য একটু তেল বন্ধু টেনেছে, কেন কি নারকেলটার থেকে বীভৎস তেল ছেড়েছে। তো তালের মিশ্রণটা বন্ধু ভালোভাবে ফ্যাটিয়ে নিতে হবে, যেহেতু ময়দা দিয়েছি, ময়দা দেওয়ার জন্য বন্ধু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ভালোভাবে নেই নেই করে 5 মিনিট হাতে করে ফেটিয়ে নেবে। নেওয়ার পর বন্ধু রেস্টে রেখেছিলাম পুরো 20 মিনিট। 20 মিনিট রেস্টে রাখার পর কড়াই গরম করে তাতে রিফাইন অয়েল দিয়ে তালের বড়াগুলো এক এক একটা করে গরম তেলে ছেড়ে দেখো কেমন টপকা টপকা হয়ে ফুলে উঠেছে। আর এত সুন্দর বন্ধু নরম হয়েছে। আর চালের গুঁড়ো দেওয়ার জন্য বন্ধু বেশ একটা মুচমুচে ব্যাপারটা এসছে সুজি দেওয়ার জন্য। তো খেতে বন্ধু অসম্ভব সুন্দর। আর যখন তালের বড়াটা হচ্ছে সারা বাড়িঘর তালের গন্ধে মানে একটা অ্যারোমা মোমো করছে, যেটা গন্ধতেই যেন অর্ধভোজন। তো যাকে বন্ধু তোমরাও এই সময় করো, এই সময়টা ছাড়া তাল পাবে না। ভাদ্র মাস চলে গেলে তালের সিজনও চলে যাবে। তো যত পারো এই সময় চুটিয়ে তালের বড়া রেসিপি রান্না করো আর খাও, আর সবাইকে খাওয়াও। এ দেখো বন্ধু তেল দেখছো বন্ধু, একটু খেয়াল করো তেল কিন্তু টানছেই না, আমি দেখেছি এটা ফলো করে, কারণ ওই নারকেলটা এত ভালো ছিল, নারকেলটা থেকে সমানে তেল ছাড়ছে। আর এই কারণেই বন্ধু আমি কিন্তু সব সময় নারকেলটা বেশি দেওয়ার চেষ্টা করি। আর একসাথে অনেক কটা করে ভাজছি বন্ধু, তবে পুরোটাই কিন্তু গ্যাসের ফ্লেম লো। বারবার বলছি বন্ধু, গ্যাসের ফ্লেম লো। অনেক সময় অনেকে হাই হিটে করে ফেলে রান্না, মানে ভাজা তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু তাড়াতাড়ি হলে হবে কি বন্ধু, ভেতরটা যথেষ্ট পরিমাণে কাঁচা থাকে আর উপরের রঙটা এসে যায় লালচে। তো সেটা বেশি দিন ফ্রিজে রাখাও যায় না আর খেতে অতটা বেশ মজার হয় না। এইটা খেতে যতটা মজার ছিল বন্ধু কি বলবো।
একটুখানি ফলো করো রেসিপিটা, কী কী আমি উপকরণ দিলাম সেটা একটু দেখো, দেখলেই বুঝবে। কখনো অল্প স্বল্প করে করো। আর এ দেখো বন্ধু, আমার বড়াগুলো এই নিয়ে 3 ব্যাচ ভাজা হয়ে গেল। আমি রান্না করতে মানে এই উপকরণগুলো গুছিয়ে নিতেই যা দেরি হয়েছে, 7:30টার সময় আমি বসেছি, সন্ধেবেলা 7:30টার সময় বসেছি, ভাজা কমপ্লিট করে উঠতে রাত 12টা 16 কি 17 বাজে। তোমাদেরকে সেটাও দেখাবো। কেন জানো? কেন কি এক একটা ব্যাচ ভেজেছি আমি 20 মিনিট ধরে, 20 মিনিট 25 মিনিট, মানে ওই যে বললাম লো ফ্লেমে দিয়েছি, তো লো ফ্লেমে দেওয়াতে বন্ধু মজার, অসম্ভব মজার খেতে হয়েছিল। আর তোমরাও বন্ধু এটা একটুখানি করে দেখবে। এটা কি ওই তালের পাল্পটা বার করতেই যা সময় লেগেছে, এছাড়া অন্য কোনো কিচ্ছু সময় লাগেনি বন্ধু। তো চলো বন্ধু, এরকমভাবেই তালের বড়া তৈরি করো। আর খুব শিগগিরই তালের মালপোয়া রেসিপি নিয়ে চলে আসবো। আর ভালো লাগলে রেসিপিটা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধু। আর আমি যার জন্য করেছি, আমার মনা তালের বড়া খাওয়ার জন্য পাগল। আচ্ছা ঠিক আছে, এবার করবো করবো করে করে হয়ে ওঠা হচ্ছে না। আমরা ঠাকুরকে না দিয়ে তো বন্ধু খাই না, তো সেই করতে জন্মাষ্টমী পড়ে গেল। তারপর হ্যাঁ তোমার দাদাভাই সময় করে নিয়েও এসছে যখন, ভাবলাম করেই নিই রান্নাটা। আর করার পর আগে আমি আমার আরাধ্য ঠাকুর নারায়ণকে ভোগ লাগিয়ে তারপর কিন্তু মনাকে দিয়েছি। তো সবাই আমরা খেয়েছি। যাকগে, এত খাটনি করে যখন খেয়ে মনা বলল, মা খুব সুন্দর হয়েছে, আমার তো এত খাটনি আর খাটনি বলে মনে হয় না। যাকগে, যার জন্য করেছি সে যখন বলেছে ভালো হয়েছে, এটাই আমার সবথেকে বড় পাওয়া। আর তালের মালপোয়াটা বন্ধু করব, অবশ্যই সাথে থেকো, পাশে থেকো, দেখতে পারবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে তালের মালপোয়ার রেসিপিটা যখনই আমি আপলোড করব তোমাদের কাছে চলে যাবে। আর এই দেখো বন্ধু, কথা বলতে বলতে প্রায় বেশিরভাগটাই হয়ে এসছে বড়া। যখন বন্ধু তালটাকে ছাড়িয়ে নেবে না, ছাড়ানোর পর বন্ধু তালটাকে ভালো করে একটু জল ছিটিয়ে ভালো করে একটু মানে কচলে নেবে, তাতে কিনা তালের পাল্পটা বন্ধু খুব সুন্দরভাবে কিন্তু বেরিয়ে যায়। আর আমি যেমন বন্ধু, আমার কাছে বেতের ঝুড়ি নেই, আমার তো ছোটোবেলায় মা ঠাকুমাদের দেখতাম বেতের ঝুড়ির সাহায্যে মা ঠাকুমারা ওই তালের আঁশটা ঘষে ঘষে তালের কাইটা বার করতেন। তো আমার কাছে বেতের ঝুড়ি নেই বন্ধু, বেতের ঝুড়ি একটা ভাবছি ছোট্ট ঝুড়ি ছোট্ট দেখে একটা কিনে আনবো। এই অন্তত তালটা ঘষাটা খুব সুবিধা হবে। আমার যেমন একটু অসুবিধা হয়েছে, অসুবিধা বলতে একটু সময় লেগেছে, প্লাস্টিকের ঝুড়িতে আমি ঘষে নিয়েছি। আর লাস্টে যখন অধৈর্য হয়ে যাচ্ছিলাম না, তখন আমি কী করেছি, একটা ওই স্টিলের বড় আলু ঝুড়ি ভাজা কাটার যে মেশিন আছে না বড়, তো ওইটাতে আমি কিন্তু ঘষে নিয়েছিলাম। তারপরে আমাকে আবার ডবল করে ছেঁকতে হয়েছে, এটাই যা, নাহলে তালের আঁশগুলো মুখে পড়বে। আর এই দেখো বন্ধু, এতটা আমার ওই একটা তালের পাল্পে এত বড়া হয়েছে, এত কত তোমাদের দেখাবো বলো, মানে এত ভালো ছিল তালটা, এত সুন্দর বড় সাইজ। আমি বলছি না, আমি তো এই প্রথম হাতে করে নিজে এত বড় তাল আমি মানে কাই বার করে তার বড়া করছি, মালপোয়া করছি। আর বড়াগুলো এতটা সফট হয়েছে বন্ধু, কি বলবো। তবে হ্যাঁ, যারা একদমই নরম তুলতুলে পছন্দ করো বন্ধু, তারা অবশ্যই চালের গুঁড়োটা দেবে না বন্ধু। চালের গুঁড়োটা এই কারণে দিয়েছি, দেখো বন্ধু 12টা 19 বাজে ঘড়িতে, দেখেছো বললাম না। আর এই আমার ঠাকুরকে নিবেদন করেছি, তাই তোমাদের একটু তুলে ধরলাম। যাকগে, যেটা বলছি, খুব নরম তুলতুলে হতে গেলে বন্ধু অবশ্যই দুটো কাঁঠালি কলা আর ময়দা দিয়ে করো, চালের গুঁড়োটা স্কিপ করে যেও কেমন। আমাদের বাড়িতে সবাই মুচমুচে পছন্দ করে, তাই চালের গুঁড়োটা দেয়া, নাহলে চালের গুঁড়ো দেওয়ার প্রয়োজন ছিল না। আর ময়দা কাঁঠালি কলা দিলে কী হয়, আরও ফুলকো ফুলকো হয়, আরও নরম থাকে। তবে ওই যে বললাম, আমাদের বাড়িতে সবাই একটু মুচমুচে ধরনের চিবিয়ে খাবে এরকম পছন্দ করে। তো যাকগে বন্ধু, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হাসি খুশি থেকো, আর খুব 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 ভালো থাকবে কেমন। আর আমার বাবু তো ভাবছে মা এখনও কেন ঘরে আসছে না, মা কী এমন আজকে মানে রান্নাঘরে যুদ্ধ করছে কে জানে, সে তো মাই জানে মা কী যুদ্ধ করছে। আমার তো বন্ধুর একটা তালে এতটাই হয়েছে দেখো পরিমাণটা, এই বড় একটা ডেচকি, এই বড় ডেচকির এক ডেচকি পুরো, কত যে তার মধ্যে খাওয়া হয়ে গেছে কোনো ঠিক নেই।